আপনি কি জানেন আল্লাহ আমাদের প্রতিদিন কত সুন্দর রিজিক দেন? ওয়াহুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি নাবাতা কুল্লি শাই। বাংলা, তিনি আসমান থেকে পানি নাজিল করেছেন এবং এর দ্বারা আমরা প্রতিটি জিনিস জন্ম দিয়েছি। হাদিস: আল্লাহর দেওয়া প্রতিটি রিজিককে গুনুন এবং কৃতজ্ঞ থাকুন। এটা হৃদয়কে শান্তি দেয়। তিরমিজি, হাদিস 2397। ফজিলত নেকি। রিজিকের প্রতি কৃতজ্ঞ থাকা নেকির বড় আমল। এটি হৃদয়কে প্রশান্ত করে এবং আল্লাহর বরকত বৃদ্ধি করে। এই নিয়ামত যদি আপনাকে ছুঁয়ে যায়, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।